যদি সিংহ রাশির জায়গায় আপনাদের লং শব্দটি লেখা থাকে তাহলে আপনাদের সিংহ লগ্ন রাশি হিসাবেই জানবেন এবং সারা জীবন কিন্তু রাশিফল জানা হিসাবে এই লিও অর্থাৎ সিংহ রাশিটিকেই ফলো করবেন। এই জুলাই মাসে সিংহ লগ্ন রাশির মানুষদের অনেক বেশি কিন্তু নিজের বুদ্ধিকে সার্ভ করতে হবে। তার কারণ হলো আপনাদের লগ্নস্থান অর্থাৎ মাথার উপরে কিন্তু অঙ্গারক দোষ লেগে আছে, অর্থাৎ মঙ্গল এবং কেতু কানেক্টেড হয়ে আছে। এর সাথে সাথে আপনাদের ধনপতি অর্থাৎ দ্বিতীয় ভাবের অধিপতি বুধ এবং একাদশপতি লাভপতি বুধ, এই বুধ গ্রহ কিন্তু আপনাদের ব্যয়স্থান অর্থাৎ দ্বাদশ স্থানের ওপর দিয়ে পাস করছে। এক্ষেত্রে কিন্তু নিজের ভুল সিদ্ধান্তের কারণে আপনাদের এ সময় ব্যয় হতে দেখা যাবে। কিছু হঠকারী সিদ্ধান্ত এসে আপনাদেরকে কিন্তু কিছু ক্ষতির সূচনা করে দিয়ে যাবে। হঠাৎ করে আপনাদের মধ্যে মিথ্যা দম্ভ, ইগো, অ্যাগ্রেশন এগুলো কিন্তু প্রকাশ পাবে। তো এই বিষয়ে অবশ্যই কিন্তু সাবধান হয়ে যাবেন। শনি রোগপতি হয়ে এ সময় অর্থাৎ ষষ্ঠপতি হয়ে শনি অষ্টমে যাওয়া, এটাকে বিপরীত রাজ্য অবশ্যই বলা হয়ে থাকে। কিন্তু শনি যখন ষষ্ঠপতি হয়ে অষ্টমে যায় এ সময় কিন্তু আপনার রোগনাশের জন্য কিছু ব্যয় আপনাদের হতে দেখা যাবে, অর্থাৎ আপনাদের চিকিৎসাধীন থাকতে হবে, হসপিটালাইজেশনের জন্য কিছু খরচা আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মাসে হতে দেখা যাবে। তো শনি কিন্তু এই সময় আপনাদের রোগ মুক্তির পথকে অবলম্বন করাবে। এ মাসে আপনাদের হেলথের দিকে অনেক বেশি কনসাস আপনাকে থাকতে হবে। এ মাসে আপনার আগুন থেকে ফাঁড়া থাকছে, অর্থাৎ আগুন থেকে কিন্তু আপনারা সাবধানে থাকবেন অন্তত এই জুলাই মাসটিতে। শুক্র দশম ভাব কর্মপতি হয়ে কর্মস্থানে নিজের ঘরে মালব্যরাজ্য দেওয়ায় এই সময় যারা চাকুরি খুঁজছিলেন তারা কিন্তু অবশ্যই চাকরি পেতে দেখতে পাবেন। এছাড়াও যারা আগে থেকে বেকার ছিলেন তারা কিন্তু অবশ্যই এই সময় কোনো নতুন জবের অপরচুনিটি পেতেই দেখতে পাবেন। এই সময় সিংহলগ্নের সপ্তমে দাম্পত্য স্থানে রাহু থাকায় এবং একাদশ স্থান লাভ স্থানে বৃহস্পতি থাকায় অনেক সিংহের মানুষের কিন্তু বিবাহ যোগের সূচনা হবে। তবে এক্ষেত্রে আপনারা বিবাহের জন্য যে পার্টনারটি নির্বাচন করবেন বা করছেন বা করেছেন তাকে কিন্তু অবশ্যই সব কিছু বুঝে শুনে তবেই কিন্তু নির্বাচন করবেন, অর্থাৎ তার পরিবার, তার চরিত্র, অভিব্যক্তি সব কিছু দেখেই কিন্তু তাকে নির্বাচন করবেন, নাহলে পরে গিয়ে কিন্তু ফল এর খুব ভয়ানক হতে পারে বলেই জানবেন।